Hello everyone, welcome to my channel Fabfest Inn. আজকে তোমাদের সাথে শেয়ার করব দই বেগুনের এই অসাধারণ রেসিপিটা। বাড়িতেই কিভাবে তোমরা খুব অল্প কয়েকটা উপকরণের সাহায্যে এরকম একটা অসাধারণ রেসিপি বানিয়ে ফেলতে পারবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এটা রুটি ভাত যে কোনো কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দই বেগুন বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মতো বেগুন। এবার ছুরির সাহায্যে বেগুনগুলোকে এরকম চার টুকরো করে নেব। এখানে আমার সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে জল নিয়ে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। এরপর বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরপর ওই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে সবগুলো বেগুনের মধ্যে এই হলুদ আর নুনটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর একটা মশলা বানিয়ে নেব। এই মশলা বানানোর জন্য আমি এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে সর্ষে আর পোস্ত। দিয়ে দিচ্ছি 4টে মতো কাঁচা লঙ্কা আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন, যাতে সর্ষের তেঁতো ভাবটা কেটে যায়। এরপর দিয়ে দিচ্ছি জল। দিয়ে এবার ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু বানাচ্ছি দই বেগুন, তাই দইয়ের পরিমাণটা এখানে অনেকটাই বেশি লাগবে। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 200 গ্রাম মতো দই। এরপর দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে পরে দইটা দিলে কোনোভাবে কেটে না যায়। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে লো ফ্লেমে হালকা করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার বেগুনগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার ভালোভাবে তেল ঝরিয়ে আমি এক এক করে বেগুনগুলোকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটাকে হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা কিছুটা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো এখানে মশলাগুলো। দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে সব মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে যখন ওপর থেকে তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, যাতে দইয়ের টক ভাবটা কেটে যায়। এরপর সব কিছু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। দিয়ে মশলাটা ভালোভাবে কষে আসলে দিয়ে দিতে হবে এক এক করে ভেজে রাখা বেগুনগুলো। এখানে আমি এক এক করে সব বেগুনগুলোই অ্যাড করে দেব।
সব বেগুনগুলো অ্যাড করে দেওয়ার পর আমি একবার এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে দই বেগুন। এখানে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এরপরে এই রেসিপিটা তোমরা অবশ্যই বানিও আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে do like, share and subscribe. দেখা হচ্ছে নতুন একটা রেসিপি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।